যেহেতু এটা 6 নম্বর class topics YouTube thamnail create করা, তো একটা ইউটিউব থাম্বনেল কিভাবে ক্রিয়েট করবেন সেটা আমি এখন এই ভিডিওটাতে দেখাই দিচ্ছি। কারণ আমাদের কোম্পানি মিটিংটা অনেকটা শর্ট টাইম থাকে ক্লাসটা, তো একটা ক্লাসের সম্পূর্ণ কাজ বুঝিয়ে নেওয়া বা বুঝিয়ে দেওয়া পসিবল হয় না। তো ফার্স্টে উপরে সার্চ বার এখানে বা এইখান থেকে টেমপ্লেট অপশন যে কোনো একটা চাপ দিতে পারেন। এখানে আসে লিখে সার্চ করবেন, এখানে আসে সার্চ করবেন ইউটিউব থাম্বনেল, কিংবা নিচের দিকে স্ক্রল করে খুঁজে নেবেন ইউটিউব থাম্বনেল। এই যে এখানে চলে আসছে কিন্তু ইউটিউব থাম্বনেল। সি অলে চাপ দিয়ে যতগুলো আছে সবগুলো দেখে নেবেন। এখান থেকে কোনগুলাতে টাচ করবেন আর কোনগুলাতে করবেন না এটাও আমি দেখাই দিচ্ছি। এই যে আপনারা দেখতেছেন না যেখানে পেড লেখা আছে বা প্রো লেখা আছে, এগুলো ভুল করেও নেবেন না, কারণ আমরা এখানে ক্যানভা প্রো ইউজ করতেছি না, ক্যানভার ফ্রি ভার্সনটা ইউজ করতেছি। আমি এখান থেকে যে কোনো একটা সিম্পল দেখে নিয়ে নিব। আপনারা প্রত্যেকে কিন্তু ইউটিউবে যে কোনো ভিডিও প্লে করার আগে দেখেন সেটার সামনে একটা সুন্দর থাম্বনেল দেওয়া থাকে, তো সেই থাম্বনেলটা কিভাবে ক্রিয়েট করবেন। দেন যেহেতু এখানে ক্রিয়েট করা আছে আমি জাস্ট এগুলো রিমুভ করে নেব। এখানে ডিলিটে চাপ দিলে এগুলো রিমুভ হয়ে যাবে। প্রতিটা রিমুভ করে আবার থেকে কিভাবে অ্যাড করতে হয় এগুলো সবগুলো আপনাদেরকে দেখাই দেব। এখান থেকে টেক্সট অপশন চলে যাবেন। এই যে টেক্সট, এখানে টেক্সট লেখা আছে। যেহেতু আমরা আগে লেখাটা অ্যাড করব, তো ফার্স্টে আমরা এখান থেকে অ্যাড এ সাবহেডিং নেব। এখানে লিখব how to earn How to earn SR earning zone, but লেখাটা অনেকটা ছোট হয়ে গেছে, এটাকে এইখানে বসায় মাঝ বরাবর একটু এই সাইড দিয়ে উপর থেকে একটু চাপ দিয়ে এটাকে বড় করে নেব, বড় করে মাঝ বরাবর বা সাইডে বসাই দিব, ঠিক আছে। দেন পিছনের ব্যাকগ্রাউন্ডটার কালার একটু চেঞ্জ করে নেব। যে কালার অপশনে চাপ দিলে আপনারাও কালারগুলো পেয়ে যাবেন। এখান থেকে যে কোনো একটা আকর্ষণীয় কালার নিয়ে নিতে পারবেন। এখানে লেখার কালারটা চেঞ্জ করে নেব। SR earning zone. দেন এখন এলিমেন্ট অপশনে গিয়ে কিংবা গ্যালারিতে বা আপলোড অপশনে গিয়ে আমাদের কোম্পানির আমি লোগোটা অ্যাড করে দেখাই দিব গ্যালারি বা আপলোডের থেকে। আপনারা যদি আগে আপলোড করে থাকেন তাহলে এখানে চলে আসবে কোম্পানির লোগোটা। আমার করা আছে বিধায় এখানে দেখা যাচ্ছে। এই যে কোম্পানির লোগোটা আমি এই সাইডে দিয়ে দিলাম। দেন তারপরে এখানে প্রয়োজনীয় যে এলিমেন্টগুলো দরকার আছে আমি সেগুলো অ্যাড করে করে দেখাই দিচ্ছি। এলিমেন্ট অপশনে চাপ দিয়ে ইউটিউব বেল আইকন, এখান থেকে সি অলে চাপ দেওয়ার পর যেটা ফ্রি ভার্সনে থাকবে সেটা নিয়ে নেবেন। আমি এখান থেকে একটা নিয়ে নিলাম। এটাকে একটু ছোট ছোট করে তারপরে এই সাইডে এনে বসাই দিব। আবার এলিমেন্টে চাপ দিয়ে এই যে এটা নিয়ে নিব। দেন এটা আমি জাস্ট কালারটা চেঞ্জ করে দিব। লেখার মধ্যে চাপ দিয়ে লেখাটা চেঞ্জ হয়ে গেছে কিন্তু। দেন এখানে কিন্তু আরেকটা এলিমেন্টের প্রয়োজন আছে।
সাইড বরাবর বসাই দিব। দেন ইউটিউবে থাম্বনেলে কিন্তু যে কোম্পানি বা যার থাকে সেটা অবশ্যই আপনারা দেখে থাকেন জিমেলটা অ্যাড থাকে। তো আমি এখান থেকে জিমেল আইকনটা নিয়ে নিব। জি এলিমেন্ট ইউজ কিন্তু এইভাবেই হবে। সিয়ালে চাপ দিবেন, আপনার পছন্দ মতো একটা নিয়ে নেবেন। আর এটা শর্ট করে নেবেন, দেন তারপর প্লাসে চাপ দিয়ে এটাকে আর একটু শর্ট করে নেবেন এখানে। দেন তারপরে হালকা একটা চাপ দিয়ে এর কালারটা চেঞ্জ করে নেবেন। এই যে আইকনিক কালার, জিমেলের কালার দেখি অনেকটাই হোয়াইট থাকে, এই কালারটা গ্রিন বা পার্পল, গ্রিনটাই থাক। দেন এখানে আবার টেক্সট স্টাইলে চাপ দিয়ে যে লিটিল বিট থাকে এখানে চাপ দিয়ে sr.com, দেন তারপরে এই লেখাটাকে না, এই লেখাটাকে এখানে আমি বসাই দিব। দেন লেখাটার সাইজ একটু খালি বড় করে নেব, লেখাটা বোঝা যাচ্ছে না। এই লেখাটা ব্ল্যাক কালার হওয়ার কারণে কিন্তু বোঝা যাচ্ছে না। এই কালারটা একটু চেঞ্জ করে নেব, চেঞ্জ করে নিলে কিন্তু বোঝা যায়। একটু ছোট করে নেব এটাকে। ইয়েস, লেখাটার কালার। হ্যাঁ, আবার এডিট অপশনে চাপ দেওয়ার পর এই যে এই সামনের ইয়াটা না একটু ক্রস করে দিবেন, এটা বসে যাবে। আর ডট কমের সিটা ছোটো হাতের করে দিবেন, দেন তারপর আকর্ষণীয় লাগবে। দেন এখন এলিমেন্ট অপশনে চাপ দিয়ে যে কোনো একটা ম্যান আইকন নিয়ে নেবেন।
ফ্রি ভার্সনে এতগুলো দেওয়া থাকে যে আপনার পেড ভার্সনে নেওয়ার প্রয়োজন হয় না। দেন তারপরে এটা উপর থেকে চাপ দিয়ে আপলোড করে নেবেন।